হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, চলে এসেছি আমরা ফের আমার বইয়ের পেজ নাম্বার 159-এর পড়া নিয়ে। দেখো, এখানে কিছু শব্দ দেওয়া আছে, তোমাদের আমি পড়িয়ে দিচ্ছি। দেখো, ভালো করে শোনো আমার ছোট ছোট সোনারা তো আর বন্ধুরাও শোনো। দেখো, BIG big, DIG dig, fig FIG fig, fig, JIG jig, pig PIG pig, WIG wig, bin BIN bin, DIN din, fin FIN fin, kin KIN kin, pin PIN pin, tin TIN tin, bit BIT bit, fit FIT fit, hit HIT hit, kit KIT kit, K LIT lit, pit PIT pit, sit SIT sit, bill BILL bill, fill FILL fill, HILL hill, mill MILL mill, pill PILL pill, rill RILL rill, seal SILL seal, till TILL till, dit DIT dit, HID hit, LID lit, kit KID kit, dip DIP dip, HIP hip, lip LIP lip, reel RIP rip, LSIP sip, TIP tip আর ZIP zip. তারপরে দেখো, এখানে তোমাদের কতগুলি শব্দ তৈরি করতে বলেছে, BDFPHIT, আর এখানে GTPML। তাহলে দেখে এখানে আই দেখো যেমন দেওয়া আছে BIG big, dig DIG dig, FIT fit, PIP pip, HIP hip, TIM tim বা TILL till. দেখো, আর এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে, সেইগুলোর সঙ্গে মিল করে দেখো, JIG জিগ দেওয়া আছে, তার সঙ্গে মিল করে শব্দ লিখতে হবে DIG dig, FIG fig আর PIG pig. তারপর দেখো বিন লেখা আছে, BIN বিন, তারপর লিখেছি DIN din, FIN fin আর KIN কিন। তারপরে দেখো LIP দিয়েছে লিপ, তারপরে DIP dip, HIP hip, RIP rip. তারপর দেখো SIT আছে PIT pit, HIT hit, bit BIT bit. তারপরে দেখো মিল দিয়ে MILL মিল দিয়ে আছে pill PILL pill, RILL rill আর seal SILL seal. তাহলে বন্ধুরা দেখো, 159 পেজের পড়াগুলো আমি তোমাদের করে দিয়েছি। আর বন্ধুরা, আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।